প্রাচীন মিশর উত্তর-পূর্ব আফ্রিকায় অবস্থিত একটি সভ্যতা ছিল। এটি ৩,০০০ বছরেরও বেশি সময় ধরে স্থায়ী ছিল। এই সভ্যতার সূচনা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব ৩১৫০ সালে এবং এটি শেষ হয় খ্রিস্টপূর্ব ৩৩২ সালে আলেকজান্ডার the গ্রেটের বিজয়ের মাধ্যমে। নাইল নদী ছিল মিশরীয় জীবনের কেন্দ্রবিন্দু। এটি পানি, যাতায়াত এবং উর্বর জমির উৎস সরবরাহ করত। ফারাওরা ছিলেন প্রাচীন মিশরের শাসক। তাদেরকে পৃথিবীতে দেবতা হিসেবে গণ্য করা হতো। গিজার মহাপিরামিড হচ্ছে সবচেয়ে বিখ্যাত স্থাপনাগুলোর একটি। এটি ফারাও খুফুর কবর হিসেবে নির্মিত হয়েছিল। হায়ারোগ্লিফিক্স ছিল প্রাচীন মিশরের লিখন পদ্ধতি। এটি চিত্রভিত্তিক প্রতীকে গঠিত ছিল। রোসেটা স্টোন হায়ারোগ্লিফিক্স পাঠোদ্ধারে সহায়তা করেছিল। এটি ১৭৯৯ সালে আবিষ্কৃত হয়। প্রাচীন মিশরীয়রা মমি তৈরি করত। এই প্রক্রিয়ায় তারা মৃতদেহ সংরক্ষণ করত পরকালের জন্য। মিশরীয় দেবতাদের মধ্যে রা ও ওসিরিস অন্যতম। রা ছিলেন সূর্যের দেবতা। ওসিরিস ছিলেন পরকাল ও মৃত্যুর দেবতা। প্রাচীন মিশর চিকিৎসা ও জ্যোতির্বিদ্যায় অগ্রগতি সাধন করেছিল। তারা প্রকৌশল এবং স্থাপত্যবিদ্যাতেও দক্ষ ছিল। পুরাতন, মধ্য এবং নতুন রাজবংশ মিশরের ইতিহাসের তিনটি ধাপ নির্দেশ করে। মধ্য রাজবংশে সাহিত্য বিকাশ লাভ করে। নতুন রাজবংশ সামরিক বিজয়ের জন্য পরিচিত। রানী হাতশেপসুত এবং রামসেস ই উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। নেফারতিতির আবক্ষ মূর্তি তাদের শিল্পের সৌন্দর্য প্রকাশ করে। The Valley of the Kings একটি বিখ্যাত সমাধিক্ষেত্র। তুতেনখামেনের সমাধি ১৯২২ সালে সেখানেই আবিষ্কৃত হয়। প্রাচীন মিশরের প্রভাব আজও বিদ্যমান। তাদের সংস্কৃতি, শিল্প এবং উদ্ভাবন এখনও মানুষকে মুগ্ধ করে।